আপনি কি নিজের বা পরিবারের স্বাস্থ্যের জন্য নিরাপদ স্ন্যাক্স খুঁজছেন? প্রতিদিনের নাস্তা বা আড্ডার টেবিলে কি খাবেন ভেবে পাচ্ছেন না? বাজারের ভাজাপোড়া খাবারে তেল, ভেজাল আর কেমিক্যালের কারণে কি বারবার দুশ্চিন্তায় পড়ছেন? চিন্তার দিন শেষ। আইবিডি বাজার আপনাদের জন্য নিয়ে এসেছে হোমমেড স্বাস্থ্যকর ও সুস্বাদু সমাধান, ঘিয়ে ভাজা মুগ ডাল। প্রিমিয়াম মানের মুগ ডাল আর খাঁটি ঘি দিয়ে তৈরি এই বিশেষ নাস্তা একদম ভেজাল মুক্ত। কোনো কেমিক্যাল ছাড়া তৈরি হওয়ায় এটি একেবারেই নিরাপদ। প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজে ভরপুর, যা আপনাকে দেবে স্বাস্থ্যকর এনার্জি। একে বলা যায় স্বাস্থ্যকর নাস্তার সেরা বিকল্প। মুখরোচক ও খাঁটি স্বাদের ভিন্ন অভিজ্ঞতা। বিকেল, আড্ডা বা অফিস কিংবা পড়ার টেবিলের পারফেক্ট স্ন্যাক্স। স্বাস্থ্যকর খাবার বেছে নিন, স্বাদেও থাকুন নিশ্চিন্ত। তাহলে দেরি কেন? আজই অর্ডার করুন আইবিডি বাজারের ঘিয়ে ভাজা মুগ ডাল। স্বাদে অনন্য, পুষ্টিতে ভরপুর।